নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। ক্ষমতায় টেকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল মৃত ভোটারদের দিয়েও কি ভোট দেওয়া হবে? তাই কি SIR খুব বেশি অপ্রয়োজনীয় মনে হচ্ছে? মারা যাওয়া মানুষ, যারা মারা গেছেন, যারা মৃত, তাদেরও ভোটার তালিকায় নাম রয়েছে। একটা বুথ, সেখানে সাতশো পনেরো জন টোটাল ভোটার এবং তার মধ্যে উনপঞ্চাশ জন হচ্ছে মৃত। ভাবুন আপনি কোন রাজ্যে বাস করছেন। নির্বাচন হলে এই মৃত ভোটারদের এক একজন কি এসে ভোট দিয়ে যাবে? তাদের নাম বাদ দিলে কি মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত হয়ে পড়বেন? কারণ মৃত ভোটাররাও পশ্চিমবঙ্গে এসে ভোট দিয়ে যায় মনে হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তায় আছেন, বিএলওদের আদেশ করছেন যে একজন ভোটারেরও নাম যেন বাদ না যায়, মানে মরা মানুষকেও নিয়ে এসে ভোট দেওয়াবেন মমতা ব্যানার্জি। তাই কি? চলুন এই চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে এই মুহূর্তের Rudra Barta. শুরুতে বলি আপনাদের, প্রতিবেদনটা যখন দেখতে বসেছেন, দেখার পরে অবশ্যই কমেন্টস করবেন এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবেদনটাকে লাইক করবেন আর শেয়ারও করবেন, যাতে সবার কাছে ছড়িয়ে পড়ে এই বার্তাগুলো, যেটা গ্রাম অঞ্চলে বিভিন্ন প্রান্তে হচ্ছে, যেটাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো খেলছেন, যেটা খেলা হবে খেলা হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কার্যত মানুষকে, বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন যে সবার নাম বাদ যাবে, সবার নাম বাদ যাবে, তাই তোমরা রাস্তায় নামো, bjp র বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলো। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সুচতুরভাবে যে সমস্ত ভুয়ো ভোটার আছে তাদেরকে রেখে দেওয়ার জন্য। কারণ এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে গেছে মেদিনীপুর থেকে। মেদিনীপুর জেলার ভাইস প্রেসিডেন্ট ডক্টর শঙ্কর গুছাইত তিনি একটি ভয়ঙ্কর অভিযোগ করেছেন এবং যে অভিযোগটা দেখার পরে আপনি অবশ্যই চিন্তায় থাকবেন যে কোথায় কি হচ্ছে, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচার জন্য, জেতার জন্য চেষ্টা করে যাচ্ছেন। শুনুন আগে ডক্টর শঙ্কর গুছাইত ঠিক কি বলছেন, শুনুন।
একটা particular booth one sixty six Medinipur assembly, সেখানে উনপঞ্চাশ জন মৃত ভোটার। Can you imagine? কেউ পাঁচ বছর আগে মারা গেছেন, এমনও ভোটার আছেন দশ বছর আগে মারা গেছেন তৃণমূলের জমানায়, তার ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি। অর্থাৎ একটা বুথে উনপঞ্চাশ জনের নাম আমরা খুঁজে পেয়েছি প্র্যাকটিক্যালি বাড়ি বাড়ি গিয়ে, যেটা বিএলওর কাজ। তৃণমূল প্রভাবিত বিএলও হওয়ার জন্য তিনি এগুলো দেখতে পান না। এই সমস্ত ভোটারদেরকে ভোটের দিনে ছাপ্পা মারার জন্য রাখা হয়। ছাপ্পা করা, রিগিং করা, বুথ জ্যাম করার যে মশলা, সেগুলো হচ্ছে এগুলো। সেই জন্য এসআইআরকে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। কেন SIR প্রয়োজন, কেন স্বচ্ছ ভোটার লিস্ট প্রয়োজন, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মেদিনীপুর বিধানসভার একশো ছেষট্টি নম্বর পোলিং স্টেশন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মেদিনীপুর বিধানসভার তিনশো পাঁচটি বুথে প্রায় পনেরো হাজার মতো এই ধরনের ভোটার আছে, যেগুলো তৃণমূলের সম্পদ। এবং আমি ইতিমধ্যেই ডিএম, এসডিও এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি যে ইতিমধ্যে এই সমস্ত ভোটারদের চিহ্নিত করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক।
শুনলেন? শোনার পরে আপনার কি মনে হলো? আমি জানি শোনার পরে আপনার একটা কথা মনে হবে, সেটা হচ্ছে মাত্র উনপঞ্চাশ জন। কিন্তু মনে রাখবেন, একটা বুথ যেখানে ভোটার সংখ্যা হচ্ছে টোটাল সাতশো পনেরো জন, তার মধ্যে পুরুষ ভোটার হচ্ছেন তিনশো আটত্রিশ জন এবং মহিলা ভোটার তিনশো সাতাত্তর জন, আর মৃত ভোটার উনপঞ্চাশ জন। এর চেয়ে ভয়ঙ্কর অভিযোগ বা ভয়ঙ্কর সত্যি যদি সামনে আসে এরকম, তাহলে আপনার ভোট আমার ভোটের কোনো কি দাম আছে?
bjp র কর্মীরা নিজেরা গিয়ে এগুলো বুথগুলো থেকে এই ভোটারগুলোকে, মানে মৃত ভোটারদের নামের তালিকা বের করেছে। কল্পনা করুন এরকম কত ঢুকে রয়েছে চারিদিকে। আর এটাই যদি হয় তাহলে আপনার আমার গণতান্ত্রিক পদ্ধতিতে গিয়ে ভোট দিতে যাওয়া এর কোনো কি ভ্যালু থাকে? এভাবেই কি বারবার সব কিছুকে ম্যানিপুলেশন করার চিন্তা ভাবনা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস? ভেবেছে টিকতেই হবে সরকারে, আসতেই হবে ক্ষমতায়, লুটতেই হবে জনগণের টাকা, আর যথা ইচ্ছে চাকরি বেচে সব কিছু বেচে নিজেদের রোজগার করব, আর জনগণকে বলবো ঘুগনি বেচো, তারপর চপ বেচো, চা বেচো। এটাই কি চলতে থাকবে? ভাবুন একবার আপনি।
উনি অর্থাৎ ডক্টর শঙ্কর গুছাই যে অভিযোগ করছেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে কোথায় আমরা আছি। কারণ তিনি যে অভিযোগ করছেন যে প্রায় পনেরো হাজার প্রায় পনেরো হাজার ওই বিধানসভায়, মানে মেদিনীপুর বিধানসভার মধ্যে নাকি এরকম ভুয়ো ভোটার রয়েছে।
এই সমস্ত ভোটারদেরকে ভোটের দিনে ছাপ্পা মারার জন্য রাখা হয়। ছাপ্পা করা, রিগিং করা, বুথ জ্যাম করার যে মশলা, সেগুলো হচ্ছে এগুলো। সেই জন্য এসআইআরকে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। কেন SIR প্রয়োজন, কেন স্বচ্ছ ভোটার লিস্ট প্রয়োজন, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মেদিনীপুর বিধানসভার একশো ছেষট্টি নম্বর পোলিং স্টেশন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মেদিনীপুর বিধানসভার তিনশো পাঁচটি বুথে প্রায় পনেরো হাজার মতো এই ধরনের ভোটার আছে।
শুধু মৃত ভোটারের নাম বা তালিকা হচ্ছে উনপঞ্চাশ জন একটা বুথে, একশো ছেষট্টি নম্বর বুথ যেটা তিনি বলছেন, এবং সেখানে উনপঞ্চাশ জন হচ্ছে শুধুমাত্র মৃত ভোটার। আপনি ভাবুন একটা বুথে কতখানি হেরফের করে দেওয়া যায়।
তিনশো সাতাত্তর জন মহিলা, তিনশো আটত্রিশ জন পুরুষ, এদের মধ্যে কজন ভোট দিতে যাবে যাবে না তার মধ্যে অনেক প্রশ্ন আছে। কারণ আমরা সাধারণত ভোট দিন, ভোটের দিনটাকে মনে করি উৎসব, উৎসব মনে করে ঘরের মধ্যে বসে মাংস খাই, মজা করি, আনন্দ করি, ছুটির দিন হিসেবে পালন করি। কিন্তু মৃত মানুষের তালিকা যাদের হাতে আছে, যারা জানে এতজন মারা গেছে, তাদেরকে তারা নামিয়ে নিয়ে আসবেন কিনা কে জানে, কারণ তাদের দিয়ে ভোট দিয়ে দেবে। এই উনপঞ্চাশ জনে উনপঞ্চাশ জনই হয়তো ভোট দিয়ে দেবে, কারণ পুরোটা কন্ট্রোল নিয়ে নেবে হয়তো তৃণমূলের দাপুটে কোনো নেতা, এবং সেখানে রিগিং করার চেষ্টা করবে। সঙ্গে থাকবে এই রাজ্যের পুলিশ প্রশাসন, যারা তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনেই চলে, অর্থাৎ তারা একদম অন্যথা করবে না। কেন্দ্র থেকে আসা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে আদেশ দেবে না হয়তো এই রাজ্যের পুলিশ প্রশাসন। ফলত উনপঞ্চাশটা ভোটার এসে যাবে, ভোট দিয়ে চলে যাবে এবং এক পক্ষে ভোট দেবে। তাই সেখানে হয়তো কম মার্জিনে তৃণমূল বেরিয়ে যাবে। তাই এইরকম ভাবে যদি পনেরো হাজার, যে অভিযোগটা ডক্টর শঙ্কর গুছাইত করছেন, সেই পনেরো হাজার যদি ভুয়ো ভোটার থাকে বিধানসভায়, হেরফের কিরকম হয়ে যাবে বুঝতে পারছেন? এই পনেরো হাজার ভোটারই কিন্তু পড়ে যাবে তৃণমূলের দিকে। কারণ তৃণমূল ইচ্ছে করেই এই বিএলওদের দিয়ে, যেটা অভিযোগ, তাদের দিয়ে রেখে দিয়েছে এই সমস্ত নাম। মৃত ভোটারদের নাম বাদ যাবে না, এটা ভাবা যায়? বিএলওরা অ্যাকচুয়ালি কাজ করছিলেন নাকি ঘুমোচ্ছিলেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাবে। এবং এই প্রশ্নটা, অভিযোগটা কিন্তু ওঠা স্বাভাবিক, কারণ কি করছিলেন তিনি, তারা কি কাজ করছেন, তৃণমূল কংগ্রেস যা বলছেন তাই কি শুনছেন? মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে কেন ভয় পাচ্ছেন আজ কিন্তু আপনার কাছে পরিষ্কার হচ্ছে। গতকাল আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মুসলিম ভোটার ঢুকে পড়েছে, হিন্দু যে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু বুথ, সেখানে মুসলিম ভোটারের নাম ঢুকে গেছে।
শুভেন্দু অধিকারী লিখেছেন, বারুইপুর পূর্ব বিধানসভার একশো এক, একশো দুই, একশো চার, একশো পাঁচ নম্বর বুথগুলিতে হান্ড্রেড পার্সেন্ট হিন্দুদের বসবাস। একজন মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস না থাকা সত্ত্বেও ভোটার লিস্টে হঠাৎ করে মুসলিম ভোটারদের নাম জ্বলজ্বল করছে, যারা আদপেই ভারতীয় নাগরিক নন, সকলেই বাংলাদেশি। উদাহরণস্বরূপ একশো দু নম্বর বুথের এই ভোটার তালিকা সর্বসমক্ষে তুলে ধরলাম। এই বুথটিতে বসবাসকারী সকলেই হিন্দু ভোটার, অথচ ভোটার তালিকায় বত্রিশ জন মুসলিম ভোটারের নাম বিদ্যমান, যারা ওই বুথের বাসিন্দাই নন, অর্থাৎ সম্পূর্ণ ভুয়া।
আজ আপনি দেখলেন যে মৃত ভোটার, মৃত যারা মারা গেছে, কেউ পাঁচ বছর আগে, কেউ কেউ দশ বছর আগে, যেটা ডক্টর শঙ্কর গুছাই অভিযোগ করছেন, তিনি পরিষ্কার বলছেন যে দশ বছর আগে মারা যাওয়া মানুষের নাম এখনো পর্যন্ত রয়েছে। মানে আপনি বুঝতে পারছেন আপনি কত কোথায় কোথায় রাখবেন, আটকাবেন। দু হাজার একুশে যে bjp হেরেছিল না, ক্ষমতায় যে আসতে পারেনি, তার পেছনে এগুলোও ছিল।
তাই এই যে বাছাই হচ্ছে বা ছাঁটাই হচ্ছে, এর কতটা দরকার আপনি নিশ্চয়ই বুঝে গেছেন। গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ ভোট দেয়। আপনাদের নিশ্চয়ই সবার মনে আছে দু হাজার একুশের নির্বাচনের পরে জিতেছিল তৃণমূল, কিন্তু মানুষ, সাধারণ মানুষ মুষড়ে পড়েছিল। তারা অবাক হয়ে ভেবেছিল হচ্ছেটা কি, হলোটা কি করে, আমরা তো সবাই ভোট দিয়েছিলাম, কি করে দেবেন? একটা বুথে যদি উনপঞ্চাশ জন মৃত ভোটার এসে ভোট দিয়ে চলে যায় একদিকে, সেই বুথে তো bjp জিতলেও হেরে যাবে, সেই বুথে তৃণমূল বিরোধী ভোট পড়লেও পড়বে না, হবে না, উনপঞ্চাশ জন এসে সব দিয়ে দেবে। কারণ আমাদের মধ্যে এখনো সে ঐক্যবদ্ধতা আসেনি, আমরা এখনো দ্বিধা বিভক্ত হয়ে থাকি যে আমরা কাকে ভোট দেবো। পরিবর্তনের যে দরকার এটা আমরা বুঝেও শেষ মুহূর্তে গিয়ে কোথাও যেন গুলিয়ে ফেলি। তাই আপনাদের ভাবতে হবে, একটা বুথে এরকম অবস্থা। গতকাল দেখেছেন কিভাবে হিন্দু বুথে মুসলিমকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কোথাও যেন একটা বড় ষড়যন্ত্র তৈরি করে রাখা আছে। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভয় পাচ্ছেন, SIR হলে নাম বাদ গেলে তৃণমূলকে বাঁচানোর ক্ষমতা কারণ নেই। এই রাজ্যে বামফ্রন্ট টিকেছিল সায়েন্টিফিক রিগিং করে, যেটা তৃণমূলও বলেছে এবং সব সময় বলেছে। কিন্তু এই যে রিগিং করার চেষ্টা বা প্রয়াস, এটা মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে শিখেছেন? এটা কি সিপিএম এর কাছ থেকে শেখা? মানে অনেকেই বলেন যে সিপিএম এর ফেলে দেওয়া চটিতে পা গলিয়েছেন মমতা ব্যানার্জি। তার একদম মানে জ্যোতি বসু এবং এই সমস্ত লোকেদের একদম প্রথম এবং প্রধান ছাত্রী, খুব ভালো ছাত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। তাই মনে হয় তিনি সবটা শিখে গেছেন। হারমাদদের নিয়ে এসে উন্মাদ করে জনগণের ওপর ভয় দেখিয়ে ভয়ঙ্করভাবে চাপ দিয়ে এবং বিরোধীদের দমন পীড়ন নীতির মাধ্যমে সরকারে টিকে থাকা এই মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন হয়তো যে সবকিছু চলতেই থাকবে। মনে রাখবেন, ইংরেজরাও একদিন ভেবেছিল গোটা বিশ্বে তাদের যে জায়গা আছে সেটা থেকে যাবে, ভারতবর্ষ কোনোদিন স্বাধীন হবে না, কিন্তু হয়েছে। বিপ্লবী বিপ্লব করেছে, ভারতের মানুষ জেগে উঠেছে, তাই পরিবর্তন হয়েছিল। ঠিক একইভাবে কিন্তু এই রাজ্যেও মানুষ আস্তে আস্তে জাগছে এবং যত জাগবে মানুষ তত এই সরকার মানে তৃণমূল সরকার পতন হবে আমার মনে হয়। আপনার কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আর এই পুরো বিষয়টা থেকে আপনি কি ভাবছেন, SIR করা দরকার আছে নাকি নেই? একটা বুথে যদি উনপঞ্চাশ জন এরকম মৃত ভোটার থাকে, একটা হান্ড্রেড পার্সেন্ট হিন্দু বুথে যদি ওই রকম মুসলিম ভোটার বিয়াল্লিশ জন ঢুকে গিয়ে থাকে, যেটা গতকাল দেখেছিলাম, তাহলে এই রাজ্যে SIR না হলে আপনার ভোটের কি কোনো মূল্য থাকবে? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।